দেখো বন্ধুরা, আজকে আমি পাঁচ ফোড়ন দিয়ে কিভাবে কুমড়োর ছক্কা রান্না করি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো কুমড়োর ছক্কার রেসিপিটা। তো দেখো আমি এখানে কুমড়োগুলোকে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর দুটো পটল আর দুটো আলু কেটে নিয়েছি। তো প্রথমে আমি দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। তো তেলটা একটু গরম হোক, তেলটা একটু গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এক চিমটি হিং। হিংটা দিলে কুমড়োর তরকারিটা খেতে খুবই সুন্দর হয় বন্ধুরা, টেস্টি হয়। তো দেখো আমি হিং, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলোকে খুব সুন্দর করে আমি একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো আমার কেটে রাখা পটল আর আলু। আলু আর পটলটাকে একটু প্রথমে ভেজে নেব, তারপরে কুমড়োটা অ্যাড করব, কারণ কুমড়োটা দিয়ে দিলে কুমড়ো থেকে আবার জল বেরোতে শুরু করে, ওই জন্য আগে আনাজগুলোকে আমি একটু ভেজে নেব। তো সুন্দর করে আলু আর পটলটা আমি আগে ভেজে নিই ভালো করে, একটু লাল লাল করে, তারপরে কুমড়োটা এর মধ্যে অ্যাড করব। তো দেখো খুব সুন্দর করে নাড়াচাড়া করে এখন আমি নেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে নতুন আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাব। তো এই দেখো এখন কুমড়োগুলোকে অ্যাড করে দিলাম। কুমড়োর কালারটা দেখছো কত সুন্দর, একদম পাকা কুমড়ো, লাল আর মিষ্টি কুমড়োটা। তো এখন খুব সুন্দর করে এবার কুমড়োটা সঙ্গে আনাজগুলোকে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখন একটু দিয়ে দেবো আদা বাটা, অল্প একটু আদা বাটা দিলাম। আদা বাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো দিয়ে দিলাম, এই দেখো। দিয়ে এবার মশলাগুলো দিয়ে ভালো করে এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে এখন নাড়াচাড়া করে নিলাম। এবারে দেখো হলুদটা দিয়ে দিলাম, তখন হলুদটা দেওয়া হয়নি। এবার হলুদটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর এই কুমড়ো তরকারিটার মধ্যে আমি কোনো জল অ্যাড করব না, এটা অল্প আঁচে ঢাকা দিয়েই রান্না করব। আর কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লঙ্কাগুলোকে একটু খুন্তিতে করে একটু কেটে কেটে দেব, পরে ঝাল ঝাল হবে তরকারিটা, ভালো লাগবে। আর এই তরকারিটা মুড়ি, লুচি, রুটি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগবে বন্ধুরা। তো এই দেখো এখন পরিমাণ মতো একটু মিষ্টি আর একটু লবণ দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী তরকারির লবণ মিষ্টিটা অ্যাড করবে।
তো দেখো লবণ আর মিষ্টিটা দেওয়ার পরে এবার আমি খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে হবে, তাহলে আমার সিদ্ধ হয়ে যাবে। কুমড়োটা থেকে একটু জল বেরোবে। তো দেখো কুমড়ো দিয়ে জল বেরিয়েছে, বুঝতেই পারছো। আর কুমড়োটা মোটামুটি সিদ্ধও হয়ে গেছে অনেকটাই। তো এই দেখো খুন্তি দিয়ে দেখছি, আর একটু হলেই হয়ে যাবে। তো আর একটু নাড়াচাড়া করে নিলাম। এই দেখো কুমড়ো আমার সিদ্ধ হয়ে গেছে। খুব গলে গেলেও আবার ভালো লাগবে না, একটু বেশ ডাঁটো ডাঁটো থাকবে, তাহলে ভালো লাগবে এই কুমড়োর ছক্কার তরকারিটা। তো দেখো বন্ধুরা, আমার একদম কুমড়োর তরকারি একদম রেডি। তোমরাও এরকমভাবে কুমড়োর ছক্কা রান্না করে বাড়িতে খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব তরকারিটা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর কুমড়োর তরকারি কে বা রান্না করতে না জানো, সবাই রান্না করতে জানে, তাই না কুমড়োর তরকারি? তো দেখো এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি কুমড়োর ছক্কা, আমার একদম রেডি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন বন্ধুরা, আর যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখো একদম খুব সাধারণ সিম্পল অল্প মশলায় একদম কুমড়োর ছক্কার recipe আমার একদম রেডি বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো।